বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আমরা খুব সুন্দর করে এমসিকিউ এমসিকিউ সমাধান করছিলাম ক্যালকুলেটরে ত্রিকোণমিতি ত্রিকোণমিতি অনুপাতের করছিলাম। আজকে আমরা টাইপ ফোরটা নেব, ক্লাস অর্থাৎ ফোর, চার নম্বর ক্লাস। এর আমরা এর আগে আমরা টাইপ থ্রি অর্থাৎ তিন নম্বর ক্লাস শেষ করেছি। সত্তর নম্বর প্রশ্নটা আমরা দেখি। আমরা একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, সেখানে বি এ ইজি অর্থাৎ বি এ বি এর মান হচ্ছে থ্রি, এস সি এর মান হচ্ছে ফোর, এই মানগুলো দেওয়া আছে। তো প্রশ্ন হচ্ছে সাইন বি এর মান কত? এটা ঢাকা বোর্ড তেইশ সালে এসেছে এই প্রশ্নটি। তো এই ধরনের অঙ্কগুলো করার জন্য আমরা খুবই ইজিলি করতে পারবো। আমাদের যেহেতু সাইন বের করতে বলছে, তো সাইনের জন্য আমরা একটা ছন্দ মনে রাখবো, সাগরে লবণ অতি। এখানে সাগর লবণ অতি মিন্স আমরা যেটা বোঝাচ্ছি, সাগর মানে হলো সাইন, এই যে সাগর মিন্স হলো সাইন, আর লবণ, লবণ মানে হচ্ছে লম্ব, লম্ব যেহেতু আগে আছে তাহলে লম্ব উপরে হবে ময় ব। এরপর অতি মানে হচ্ছে আমরা অতিভুজকে বোঝাচ্ছি, আমরা সংক্ষেপে অতি ধরে নিলাম। তাহলে বোঝা গেল সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো আমরা যেহেতু সাইন বলেছে, এই লম্ব বাই অতিভুজ, এখানে ত্রিকোণ হচ্ছে বি, বি কোণের সাপেক্ষে, এই যে বি কোণ যদি আমরা এটাকে কল্পনা করি, তাহলে বি কোণ যেহেতু এটা হবে, তখন আমাদের অবশ্যই এটা তখন ভূমি হয়ে যাবে, এটা লম্ব হয়ে যাবে। তাহলে অতিভুজের মান দেওয়া নেই। তো অতিভুজের মান বের করার জন্য আমরা একটা সিম্পল কাজ করব, ক্যালকুলেটরে খুবই সহজে আমরা এটা বের করব। প্রথমে অতিভুজের মান বের করার জন্য আমরা এই যে মানগুলো দুটো দেওয়া আছে সেই দুইটা মানকে স্কোয়ারে রুট আবারে গুণ করে নেব। তো প্রথমে রুট দেব, এরপরে হচ্ছে ব্র্যাকেট দিয়ে আমরা three square plus four square bracket close করে সমান চিহ্নে প্রেস করব। তাহলে আমরা অতিভুজের মান পেয়ে গেলাম ফাইভ। অতিভুজের মান যেহেতু ফাইভ পেয়ে গেছি, অর্থাৎ বি সি সমান ফাইভ পেয়ে গেছি, তাহলে আমরা অনায়াসে বের করতে পারবো লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হলো এখানে যেহেতু এই কোণের সাপেক্ষে, তাহলে লম্ব হবে ফোর আর অতিভুজ হলো ফাইভ, তার মানে আমাদের অপশন হলো four by five. Four by five option আছে এই খ অপশনটা, ফোর বাই ফাইভ, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি আমরা বুঝতে পেরেছি, খুব সহজ। পনেরো নম্বর প্রশ্নটি যদি আমরা দেখি, ঠিক একই নিয়ম, এখানেও আমরা দেখতে পাচ্ছি, এখানে চিত্রটা আমরা তাকালে আমরা মান দুটি দেখতে পাচ্ছি, একটি মান দেওয়া নেই অতিভুজের মান। এখানে বলছে কোণ পি, তাহলে কোণ পি মানে এটি, তাহলে এটি ভূমি হবে তখন, আর এটা অবশ্যই লম্ব হবে। তাহলে কস, কসের একটি ছন্দ আছে, কবরে ভূততি, আমরা মনে রাখার জন্য এখানে কবর মানে আসলে আমরা কস বোঝাচ্ছি, কস আর ভূত, ভূত মানে হচ্ছে ভূমি, ভূত মানে হচ্ছে ভূমি, আর অতি মানে তো আমরা পূর্বে জেনেছি অতিভুজ, অতি মানে অতিভুজ। তাহলে আমরা সূত্রের মধ্যে কি পাই, আমরা যে মানটি পাচ্ছি সেটা যদি বসাই হয়ে যাবে। তাহলে ভূমি বাই অতিভুজ, এখানে ভূমির মান নেই, সরি ভূমির মান আছে রুট থ্রি, অতিভুজের মান নেই। তাহলে আমরা অতিভুজের মান বের করি আগের মতোই। প্রথমে আমরা রুট ওভার দেবো, এরপরে হচ্ছে ব্র্যাকেট দেব। আমরা দুইটি ব্র্যাকেট দিতে হবে আমাদের, যেহেতু এখানে একটি রুট ওভার রয়েছে, একটি ব্র্যাকেট দিলেও চলবে, আমাদের কোনো সমস্যা নেই। রুট থ্রি স্কোয়ার, এরপরে হচ্ছে plus one square, one square bracket close করে সমান চিহ্নে প্রেস করবো। আমরা টু পেয়ে গেছি, তার মানে আমাদের অতিভুজের মান হলো টু। তাহলে অতিভুজের মান হিসেবে আমরা টু ধরে নিতে পারি, টু পেয়ে গেলাম। তাহলে আমাদের ছন্দ অনুযায়ী বলতেছি কি কস ভূমি বাই অতিভুজ, ভূমি হলো রুট থ্রি, অতিভুজ হলো টু, তাহলে root three by two, root three by two, এই যে রুট থ্রি বাই টু, তাহলে আমাদের অপশন হচ্ছে ক, ক অপশনটি আমাদের সঠিক উত্তর। খুবই ইজিলি করা যাচ্ছে এই প্রশ্নগুলো, যদিও বা অনেক সময়ের ব্যাপার স্যাপার, আমরা যদি হাতে কলমে করতে চাই আমাদের একটু সময়ের ব্যাপার স্যাপার রয়েছে। তাহলে আমরা ষোলো নম্বর প্রশ্ন যদি দেখতে চাই, এটাও খুবই ইজিলি করা যায়, একদম অনায়াসে। আমরা যদি দেখি সেক স্কোয়ার থিটা দিয়েছে এখানে, আমরা যেহেতু এটাকে স্কোয়ার আছে আমরা জানি ব্র্যাকেট দিতে হয়, যে এখানে যেহেতু সেকে আমরা সরাসরি আমাদের ক্যালকুলেটর নেই, সেকের বিপরীত জানতে হবে, বিপরীত হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই কস। তাহলে হচ্ছে কি আমরা থিটা মানে হচ্ছে আমরা এর উঠাই আলফা এ ড্যাশ দিলে এ উঠে যাবে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, এরপরে মাইনাস চিহ্ন প্রেস করতে হবে, এরপর টেন, টেন স্কোয়ার, তাহলে টেন যেহেতু আমাদের সরাসরি আছে, যেহেতু স্কোয়ার আছে ব্র্যাকেট দিতে হবে, টেন এ এ উঠালাম, ব্র্যাকেট দিলাম, স্কোয়ার দিলাম, এরপর হচ্ছে প্লাস চিহ্ন, ব্র্যাকেট দিয়ে one divided by one divided by two, bracket close করে আমরা সমান চিহ্নে প্রেস করব। আমরা one divided by one point five পাচ্ছি আমরা, আমাদের অপশনে ওয়ান পয়েন্ট ফাইভ। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ যেহেতু নেই, তাহলে কোনটি ওয়ান পয়েন্ট ফাইভ হয় সেটা দেখবো আমরা। প্রথমে থ্রি বাই টু, থ্রি এটা কিন্তু minus three, minus three divided by two, তাহলে মাইনাস হয়ে গেল, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ আসলো কিন্তু মাইনাস, কিন্তু আমাদের তো মাইনাস ছিল না, প্লাস ছিল। তাহলে আমরা ক্যালসিতে প্রেস করি, আমরা আবারও minus one divided by two, এটা আসবে না, তাহলে মাইনাস টু হয়ে গেছে, এটাও হলো না। আমরা আবারও ক্যালসিতে প্রেস করব, তাহলে হচ্ছে এবার plus one divided by two, এখানেও পাচ্ছি হাফ, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ, আমাদের জিরো পয়েন্ট ফাইভ অপশন নেই, তাহলে আশা করি এই অপশনটা সঠিক হবে। থ্রি ডিভাইডেড বাই টু সমান চিহ্নে প্রেস করলে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ আমাদের এটাই সঠিক উত্তর ছিল, এটাই হচ্ছে সঠিক উত্তর। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।